আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি গত শনিবারে টিএসসিতে গিয়েছিলাম, আর টিএসসিতে আমি আমি কয়েকদিন ভিডিও দেখে বন্যার্থদের অনেক মনটা খারাপ ছিল, আমার অনেক খারাপ লাগতেছিল ওগুলো দেখে। বন্যার্থদের যে কত কষ্ট, আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ, আমাদের এলাকায় কিন্তু আমরা যখন ছোট ছিলাম, যমুনা সেতু হওয়ার আগে বা যখন যমুনাতে বাদ দেয় নাই তখন তখন কিন্তু অনেক বন্যা হতো, আমাদের সিরাজগঞ্জ শহর একদম পানির নিচে থাকতো। তো ওই যে আমার ছোটবেলার কষ্ট, আমি যে ছোটবেলা বন্যা আসলে আমরা কত কষ্ট করতাম। আমাদের উঠানের মধ্যে আমার আব্বা কি করতো, চৌকি, আগে তো খুব একটা খাট ছিল না, হয়তো একটা দুইটা খাট ছিল, বেশিরভাগই কিন্তু চৌকি ছিল, আমাদের ছোটবেলার কথা বলছি। তো ওই চৌকি একটার উপর একটা উঠিয়ে রশি দিয়ে দিয়ে বেঁধে সাইড দিয়ে বাঁশ গেড়ে দিত, বাঁশ গেড়ে ওখানে আবার একটু রশির মতো করে বেঁধে দিত, যেন আমার, যেমন আমার ছোট ভাই বোন ছিল, আমি যেহেতু সবার বড় ছিলাম, আমার পাঁচ ভাই বোন ছোট ছোট ছিল। পাঁচ ভাই বোন বলতে তখন আমার ছোট ভাইটা হয় নাই, আমরা তখন চার ভাই বোন ছিলাম। তো এই চার ভাই বোনই আমরা ছোট ছিলাম, তো আমার আব্বা খাট বেঁধে রাখতো, ওই খাটের মধ্যে আমরা সারাদিন ওখানে আমাদের খেলাধুলা হইতো, ওখানেই খাইতাম, ওখানেই ঘুমাইতাম। তো ওই যে ছোটবেলার যে কষ্টগুলো আমাদের, মানে আর আমার আব্বা আম্মা তো সারাক্ষণ আমাদের নজরে রাখতো যে কখন আমরা সাইডে যাই কিনা, পানি ধরি কিনা, সেই জিনিসগুলো কিন্তু অনেক খেয়াল করতো। তো ওই যে ছোটবেলার কষ্টগুলা এখন আমার এতভাবে এই বন্যার্থদের দেখে আমার খারাপ লাগতেছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম যে চলো আমরা একটু যাই, আমার খুব যাইতে ইচ্ছা করতেছে। তো আমাকে বললো যে ঠিক আছে চলো, তো আমাকে নিয়ে গেল। এখানে আসার পরে এই যে আমাদের বাচ্চাগুলা, আমি বাচ্চা বলবো কারণ আমার ছেলে মেয়েও ভার্সিটিতে পড়ে, ওদের বয়সী বা ওদের চাইতে বয়সে বড় বড় হবে ছেলে, আর মেয়ে হয়তো ওদের বয়সী হবে, কারণ আমার ছেলে আরও দুই বছর আগে পাশ করছে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে যাওয়ার পরে ওদের এই যে পরিশ্রম, এই যে ওরা যে মানে আপন মানুষের জন্য মানুষ কতটুকু করে সেটা তো আমরা জানি, সবাই যে করে হান্ড্রেড পার্সেন্ট তা কিন্তু না, কিন্তু ওরা কাউকে চেনে না, জানে না, মানুষের বিপদে আছে, বন্যায় আছে, ওরা এত পরিশ্রম করতেছে, ওদের কোনো ক্লান্তি নাই, মানে ক্লান্তিবিহীনভাবে ওরা কাজ করতেছে। সেটা দেখে যে আমার কি পরিমাণ ভালো লাগছে যে আমাদের দেশের মানুষ, আমরা গরিব এটা সত্য, আমাদের বাংলাদেশ গরিব দেশ এটা সত্য, কিন্তু এত আন্তরিক, এখানে না গেলে আমি নিজে চোখে না দেখলে আসলে এটা বুঝতে পারতাম না যে মানুষ কতটা করতে পারে, কতটা আন্তরিক হলে এরকমভাবে বাচ্চারা কাজ করতে পারে। ওদের চেহারা দেখে ক্লান্তির ছাপ, কিন্তু মুখে হাসি দিয়ে সবার সাথে কথা বলতেছে। সেই জিনিসটা দেখে আমার আরও বেশি ভালো লাগছে যে বাচ্চারা মানুষের সাথে কীরকম আচরণ করতে হয়, শত কষ্টের মাঝেও যে মানুষের সাথে হাসি দিয়ে কথা বললে সেই হাসির যে কত পাওয়ার, কত আন্তরিক। আর মানুষে এখানে আসছে যে শুধু দেখবে সেটা না, এই যে নিঃস্বার্থভাবে মানুষের দান করতেছে, যার যতটুকু আছে, অনেক কিছু দিতে হবে তা কিন্তু না, কারণ আমার নাই আমি কোত্থেকে দিব, আমার যতটুকু আছে সেটা আমার একটা কাপড় হতে পারে, সেটা আমার একটা জিনিস হতে পারে। যেমন আমাদের ছোট ছোট বাচ্চারা মাটির ব্যাংক, আর সাধারণত আমাদের বাচ্চাদেরও ছোট ছোট মাটির ব্যাংক ছিল ছোটবেলা, ওরা স্কুল থেকে এসে যে টাকাটা থাকতো, বা অনেক সময় দেখা যেত ওরা স্কুলে কিছু না খেয়ে টিফিনটা টিফিনের টাকাটা মাটির ব্যাংকে রেখে দিত। এটা বাচ্চাদের পছন্দ থাকে, এটা আমারও ছিল।
সেই ব্যাংকগুলা ওরা এনে এখানে দিয়ে দিচ্ছে। সে এই যেমন আমরা ব্যাংকে টাকা রাখতাম তখন কিন্তু আমাদের মনে হতো কি যে কবে ব্যাংকটা ভাঙবো, কবে ভরবে, কবে অনেকগুলা টাকা হবে একসঙ্গে দেখবো, সেটা কিন্তু আমরা খুবই এক্সাইটেড থাকতাম। আর এখন এই যে এখনকার যুগের যে ছোট ছোট বাচ্চারা, তারা এই টাকাগুলা নিঃস্বার্থভাবে এখানে দিয়ে যাচ্ছে হাসি মুখে, আর কি আনন্দ নিয়ে ওরা দিচ্ছে যে এটা আমার টাকা, এটা আমার টিফিনের টাকা। সেটা শুনে আমার এত এত ভালো লাগতেছিল। আমি প্রায় কয়েক ঘন্টা এখানে ছিলাম, তিন চার ঘন্টা। খুবই ভালো লাগছে এই মুহূর্তটা, মনে হয়েছে আমি এখানেই থাকি। তো আমি শনিবারে আসার পর থেকে আমার হাজবেন্ডকে আবারও বলতেছি তুমি আবার কবে নিয়ে যাবা, আবার কবে নিয়ে যাবা, আবার কবে, মানে আমার এত ভালো লাগতেছে। কালকেও আমি বেশ বায়না করেছি যাওয়ার জন্য, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে আর রাস্তা তো জ্যাম জট থাকে, সেই কারণে আসলে যাওয়া হয় নাই। তো আকাশটা যদি পরিষ্কার হয় তা আমি আবারও চেষ্টা করবো এখানে যে এদের সাথে একটু বসে থেকে বা এদের এই যে সুন্দর ব্যবহার, সুন্দরভাবে তারা এই যে কাজগুলা করতেছে, আর এই কাজগুলা তারা অনেক আনন্দ নিয়ে করতেছে, সেই জিনিসটা দেখে আমার অনেক অনেক ভালো লাগছে। আর আমার এটা দেখতে খুবই ভালো লাগতেছিল। তো আমি আবারও যাবো ইনশাল্লাহ, আর যদি আকাশটা পরিষ্কার হয় তাহলে যাব। আর দেখেন আমি বৃষ্টির জন্য যাচ্ছি না, কিন্তু এই যে বাচ্চাগুলা ওরা কিন্তু ঝড় বৃষ্টি যাই হোক ওরা যাচ্ছে। সেই মানে কিছু কিছু মুহূর্ত আসলে কখনো ভোলা যায় না। এই যে স্মৃতিটা, এই যে আমি দেখলাম, এগুলো আমি আসলে কখনোই ভুলতে পারবো না। আমার এত ভালো লাগছে, আমি এসে আমার আশেপাশে আমার প্রিয়জন সবাইকে ফোন করে বলছি যে এখানে না গেলে আসলে আপনারা এত সুন্দর দৃশ্যটা আপনারা দেখতে পারবেন না। তো সবাই বলতেছে যে মানে যাবে, বা হয়তো শুক্র শনিবার ছাড়া তো আমাদের যাওয়া হয় না, যেহেতু বাচ্চাদের স্কুল খুলে গেছে, তারপরে অফিস, সবকিছু মিলে আমাদের অনেক কিছু সামলে এক জায়গায় বের হতে হয়। তো আমি বলবো আমার ঢাকাতে যারা আছেন তারা একবার একটু টিএসসিতে যান, যায় এই সুন্দর দৃশ্যগুলো একটু দেখে আসেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের ঘরে যা কিছু আছে, মানে যতটুকু আপনাদের সম্ভব সেটা আপনারা পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যা যতটুকু সাধ্য সেই সাধ্যের মধ্যে কিছু একটা এখানে দিয়ে আসেন, একটু শরিক হন, দেখবেন অনেক ভালো লাগবে। আর এই যে টাকাগুলা উঠাচ্ছে ওরা, গুনতেছে, প্যাকেট করতেছে, এই যে কাপড়গুলা টাকে টাকে কাপড় আনতেছে, ভ্যান রিক্সা গাড়ি, মানে যে যেমনি আসতেছে সে কিছু না কিছু নিয়ে আসতেছে। আর এই যে এই যে বাচ্চারা দেখেন মাথাত করে নিয়ে নিয়ে ওরা জিনিসগুলো ভিতরে রাখতেছে, আর ওরা কিন্তু ক্লান্ত হচ্ছে না, ওদের চেহারার মধ্যে দেখা যাচ্ছে ঘেমে একদম মানে কালো হয়ে কেমন যে দেখা যাচ্ছে বাচ্চাগুলা, দেখেই ফুটফুটে বাচ্চাগুলা কাজ করতে করতে তারা ক্লান্ত হয়ে গেছে, কিন্তু তারা কিন্তু ক্লান্ত দেখাচ্ছে না। তারা একদম নিঃস্বার্থভাবে, মানে একটা টাকে যেমন কাপড় আসছে বা খাবার আসছে, মানে দশ থেকে পনেরো মিনিট লাগছেই না, ওরা দ্রুত টাকটা দাঁড়ানোর সাথে সাথে ওরা খুলতেছে, ওরা মাথাত করে নিয়ে যাচ্ছে। সেটা মানে আমি অনেক অবাক হয়ে গিয়েছি, কারণ আমাদের বাচ্চারা আমরা কিন্তু কখনোই ঘরে তেমন কাজ করতে দেই না, খালি বলি পারবে না, ওরা পারবে না। আর আমি এখানে আসার পরে দেখলাম যে না, ওরা অনেক কিছু পারে। ওরা আমাদের দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো, দ্বিতীয়বারের তারপরে হচ্ছে বন্যা হলো, দেশ স্বাধীনের পরপরই বন্যা হলো। বন্যাতে যে এই যে ওরা একদম মানে জানে প্রাণে খেটে কাজ করতেছে, সেটা ওদের জন্য যেমন অনেক ভালো দিক, আমাদের দেশটা অনেক উন্নত হচ্ছে, তেমন হচ্ছে ওরা কিন্তু অনেক কিছু শিখে গেছে। ওদের কাছ থেকে এখন আমাদের অনেক শিখতে হবে, আমাদের আসলে শেখার অনেক কিছু বাকি আছে, আমরা আমাদের বাচ্চাদের কাছ থেকে শিখবো।
আর আমরা সবাই এই বাচ্চাদের জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ যেন ওদের অনেক অনেক ভালো রাখে, সুস্থ রাখে, ওরা যেন আমাদের দেশটা আরও আরও উন্নত করতে পারে। এবং এই মানবতা, এই যে এখন যে বস্তাটা নিয়ে যাচ্ছে সেই বস্তাটা কিন্তু কত বড় দেখছেন, অনেক বড়। এখানে কিন্তু আমার হাজব্যান্ডও দৌড়ায় যায় ওদের সাথে ধরছে, কারণ ওরা পারতেছিল না, এত ভারী বস্তাটা ছিল, অনেক বড় যেহেতু। তো এই যে এইগুলা দেখে যে কি ভালো লাগছে যে ওরা কখনোই ওর মা বাবার একটা বস্তা, একটা চালের বস্তা টেনে নিয়ে দিয়েছে কিনা সন্দেহ আছে, কিন্তু মানুষের জন্য ওরা কত কাজ করতেছে, সত্যি এটা আমাদের শিক্ষণীয়। তো আমি অনেক কথা বললাম, আপনাদের কাছে জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না লাগে স্কিপ করবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবার পাশে থাকবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ এভরিওয়ান।